নমস্কার বন্ধুরা, Lata kitchen তোমাদের স্বাগত। আজ রান্না করব অনুষ্ঠান বাড়ির মতন শাক ভাজা। শাক খেতে ভালো তো লাগেই, তার থেকে বড় কথা হলো শাকে প্রচুর পরিমাণে ভিটামিন। তোমরা প্রতিদিন যে কোনো শাক খাওয়ার চেষ্টা করবে, আর বাড়িতে বাচ্চাদের সবসময় শাক খাওয়ার অভ্যাস করবে। ভাজা তরকারি অথবা খিচুড়ির সাথে শাক খাওয়াবেন, মনে রাখবে শাকে শক্তি, শাকে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। আজকে আমি শাক ভাজা করব, আর এটি লাল শাক। শাকগুলো আমাদের জমিতে হয়েছিল। দেখো শাকগুলো আমি সকালবেলা তুলে নিয়েছি, আর শাকগুলো একটু ভেজা আছে, শিশিরে ভিজে গেছে। আর বেছে কুটে আমি পরিষ্কার করে ধুয়ে নেব আর কুচি করে কেটে নেব। আর এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাক। আর আমি কিছু উপকরণ মেশাবো, কী কী উপকরণ দেবো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এভাবে শাক ভাজা রান্না করে খেলে খুব ভালো লাগে। আমি প্রথমে কয়েকটা লঙ্কা একটু ভেঙে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরে। একটু ভাজা হলেই দিয়ে দেব কয়েকটা রসুন, আমি একটু কুচি করে নিয়েছিলাম। রসুনগুলো দেওয়ার পরে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখো লঙ্কাটা একটু পুড়ে গেছে। আর এবার আমি দিয়েছি কিছু বাদাম, আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম বাদাম। তোমরা চাইলে ছোলাও দিতে পারো, আর কাজু কিশমিশও দিতে পারো। আমার হাতের কাছে যা আছে আমি সেটা দিয়েই রান্না করছি। আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা, মাঝখানে আমি একটু চিড়ে নিয়েছি যেন ছুটে চোখে না আসে, সেদিকেও খেয়াল রাখতে হবে। আর একটু ভাজা ভাজা হলেই আমি দিয়ে দেবো আমার কুচি করে রাখা সেই শাকগুলি। শাকগুলি এবার আমি সব দিয়ে দিচ্ছি। শাকগুলো দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে নেব। কাঁচা লঙ্কা, বাদাম সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে আমি লবণ হলুদও দিয়ে দেবো। আগে একটু একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু হলুদ। লবণ হলুদ দেওয়ার পরেও আমি শাকগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যেন সব শাকগুলোই ভালো করে মিশে। আর এরকম করে নাড়তে থাকতে হবে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর মাঝে মাঝে একটু উঁচু করে দেখব, আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নিচ থেকে লেগে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। শাকগুলোকে এবার আমি একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি, আর মাঝে মাঝে একটু উঁচু করে নেড়েও নেব। আর দেখো আমার শাকগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে। আমি একটা ফ্রিজে নামিয়ে নিচ্ছি। শাকগুলোতে একটু রস নাই, এরকম শুকনো শুকনো করে ভাজতে হবে। একটু না সামান্য একটু রসা রসা থাকবে, একদম শুকনো থাকবে না, তাহলে খেতেও ভালো লাগবে। আর দেখো কত সুন্দর হয়েছে। তোমরা প্রতিদিন শাক খাবে, মনে রাখবে শাকই শক্তি, ভিটামিনে ভরপুর। তোমরা প্রতিদিন শাক খাবে এবং বাচ্চাদেরকে খাওয়াবে।